madhyamik দু হাজার ছাব্বিশ পরীক্ষায় সবাই পাশ করবে, কেউ ফেল করবে না। হ্যাঁ, ঠিকই শুনছো। যদি আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো যদি মেনে চলো না, মাধ্যমিক পরীক্ষায় ফেল করা হচ্ছে সব থেকে কঠিন কাজ। জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক, তাই এই মাধ্যমিক পরীক্ষা নিয়ে সবারই মনে কিন্তু ভয় ত্রুটি সমস্তটাই থেকে থাকে। আজ সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে দূর করব। তার কারণ ছাত্রছাত্রীদের এই সত্য কথাগুলো অবশ্যই জানা প্রয়োজন। সেটা পরীক্ষার আগে যদি জেনে নেওয়া যায় তাহলে তোমাদেরও মাথায় যেমন চিন্তা অনেকটা কমে, মনে একটা আলাদা কনফিডেন্স আসে, যার দ্বারা তোমরা কিন্তু অনেক অসাধ্যকেও সাধ্য করে দিতে পারবে। আজ সরস্বতী পুজো, পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজ এই দিনটা বেছে নিয়েছি এই কথাগুলো তোমাদেরকে জানানোর জন্য। আজকে পড়াশোনা রিলেটেডের পাশাপাশি তোমাদেরকে বাস্তবটাও আমি জানাবো যে কিভাবে করলে বা কি করলে বা ন্যূনতম কোনটুকু যদি পড়ো তাহলে মাধ্যমিকে একদমই যারা মনে করছো যে পাশ করতে পারবে না তাদের কোনো চিন্তা থাকবে না। আজ একদম বিষয়ভিত্তিক, মানে প্রত্যেকটা বিষয় ধরে ধরে তোমাদের বলে দেবো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, শুধু মেনে চলতে হবে আমার এই কথাগুলি। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করতে হবে এবং পেজটিকে ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। প্রথমেই তোমাদের বলে দিই, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য বাংলা বলো, অঙ্ক বলো, ইংরেজি বলো, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সাতটা বিষয়েরই সাজেশান, মানে লাস্ট মিনিট সাজেশান যেই রকম তোমাদের জন্য দিয়েছি, পাশাপাশি প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ আমরা চ্যানেলে দিয়েছি। সেটা ছোট প্রশ্ন হোক, বড় প্রশ্ন হোক বা মাধ্যমিকের বিগত দশ বছরের প্রশ্নপত্রের সমাধান হোক, সমস্ত কিছু আমরা দিয়েছি পিডিএফ সহ উত্তর। সেই ভিডিওগুলি যদি দেখে না থাকো, ফেসবুক থেকে দেখে থাকলে এই ভিডিওর ক্যাপশানে আমি প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে রাখলাম, আর ইউটিউব থেকে দেখে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে প্লেলিস্টের লিঙ্কগুলো, চাইলে দেখে নিতে পারো। দেখো, মাধ্যমিকে পাশ করার জন্য প্রত্যেকটা বিষয়ে তোমাদের নব্বই নম্বরের লেখা পরীক্ষা হয়, তার মধ্যে প্রয়োজন পনেরো নম্বর। এই পনেরোটা নম্বর তুললেই তুমি পাস। হ্যাঁ, একদমই ঠিক শুনেছ, একশোর মধ্যে পঁচিশে পাস। তার মধ্যে দশ নম্বর হচ্ছে স্কুলের হাতে থাকে, সেই দশে দশ সব ছাত্রছাত্রীকেই দেয়। কারণ টিচাররা কখনোই চান না কোনো ছাত্র বা ছাত্রীকে নম্বর কমিয়ে দেওয়ার জন্য। সে ছাত্রছাত্রী ভালো হলেও তাকে দশ দেওয়া দশে দশ দেওয়া হয়, বা কোনো ছাত্রছাত্রী যদি অপেক্ষাকৃত পড়াশোনায় দুর্বল হয় তাকেও দশে দশই কিন্তু দেওয়া হয়। এটা মাধ্যমিকের রেজাল্ট যখন বেরাবে আমার এই কথাগুলো মিলিয়ে দেখে নেবে যে দশে দশই দেওয়া হয়, খুব খারাপ হলে দশে নয় দেয়, তার কম তো দেয় না। দশে নয় কাদের দেয়? যদি ঠিকঠাকভাবে স্কুলে না যায় বা স্কুলের স্যারেদের বা ম্যামেদের সঙ্গে খারাপ আচরণ, তার জন্য ওই নম্বরটা কাটা হয়। তাছাড়া দশে দশ সব ছাত্রছাত্রীকেই দেওয়া হয়। তাহলে আর পাঁচ নম্বর, পঁচিশের মধ্যে দশ যদি স্কুল দিয়ে দেয়, পাঁচ নম্বর তোলার জন্য প্রয়োজন আর কতটা? মাত্র তোমাদের প্রয়োজন রয়েছে পাঁচ নম্বর তোলার জন্য পনেরোটা নম্বর। সেই পনেরোটা নম্বর তোলা সব থেকে সোজা, কারণ নব্বইয়ের মধ্যে ফর্টি পার্সেন্ট তোমাদের ছোট প্রশ্ন থাকে। আমি যদি একে একে বলি বাংলা, বাংলা বিষয় নিয়ে কারোর কোনো সন্দেহ থাকার কথা না, কেউ বাংলায় ফেল করে না।
কারণ গল্প কবিতা এগুলো পড়ে গেলেই সেখান থেকে বানিয়ে লিখলেই পনেরো নম্বর কি তার অনেক বেশি নম্বর পাওয়া যায়। আর আমি রচনার সাজেশানে তো বলেই দিয়েছি বিজ্ঞান নিয়ে একটি ইম্পর্টেন্ট আছে, বিজ্ঞান নিয়ে মাত্র তিনটে রচনা উত্তর সহ দিয়েছি। বঙ্গানুবাদ চার নম্বর আছে, একদম সোজা। প্রতিবেদন রচনা আছে, সেটাও সোজা। পাশাপাশি অন্যান্য সাজেশান যেগুলো দিয়েছি, বাংলা নিয়ে তোমাদের কারোর কোনো অসুবিধা হবে না, বাংলায় সকলেই তোমরা পাশ করে যাবে। তারপরে যদি আসা যায় ইংরেজি, ইংরেজিতে যারা দুর্বল আছে তারা কিভাবে পাঁচ নম্বরটা তুলবে, তাদের জন্য আমি দুটো রাইটিং, মাত্র দুটো রাইটিং উত্তর সহ দিয়েছি, কুড়ি নম্বর সেখানে রয়েছে। সেইটাই যদি ভালোভাবে কেউ করতে পারে, এখানেই তো তাহলে কুড়িতে সতেরো আঠেরো উঠে গেল। একটা লেটার রাইটিং তোমাদের মাধ্যমিকে এবছর আসবেই, আর একটা নোটিশ রাইটিং সেটাও এবছর আসবে। আরও একটি রাইটিং কি আসতে পারে সেটা ইংলিশের সাজেশনের ভিডিওতে আমি আলোচনা করে দেবো। পাশাপাশি তোমাদের সিন আনসিন তুলে দেয়, সিন আনসিনেই তোমাদের রয়েছে প্রায় পঞ্চাশ নম্বর। সেখানে পঞ্চাশের মধ্যে যেহেতু সিন প্যাসেজ তুলে দেয়, সেখানটা খুঁজে খুঁজে উত্তর লিখেই পাঁচ নম্বরের অনেক বেশি উঠে যায়। ইংরেজিতেও কারোর কিন্তু কোনো অসুবিধা থাকে না, ইংরেজিতেও অপেক্ষাকৃত বাংলার থেকে ইংরেজিতে কিন্তু নম্বর ভালো ওঠে, ইংরেজিতেও সকলে পাশ করে যাবে। তারপরে আসে অঙ্ক, যেটা সকল ছাত্রছাত্রী একটু বেশিই ভয় পায় যে অঙ্ক বিষয়ে পাশ কীভাবে করব। অঙ্কে যারা পাশ করতে চায় তাদের জন্য আমি বলেছি রাশিবিজ্ঞানটা ভালোভাবে করে যাবে। রাশিবিজ্ঞানের সংখ্যাগুরুমান থেকে একটি চার নম্বরের অঙ্ক আসবে, আর গড়ের অঙ্ক সেটা ছাব্বিশ পয়েন্ট এক থেকে একটি অঙ্ক আসবে। চার আর চার আট এখানে হয়ে গেল। উপপাদ্য তিনটে উপপাদ্য তোমাদের আমি বলেছিলাম, উপপাদ্য নম্বর আটচল্লিশ, উপপাদ্য নম্বর চৌত্রিশ, উপপাদ্য নম্বর তোমাদের বলেছিলাম একচল্লিশ। তারপরে বলেছিলাম যদি সময় থাকে, যদি সময় থেকে থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা উপপাদ্য নম্বর বত্রিশটাও চাইলে দেখে যেতে পারো। উপপাদ্যে পাঁচ রয়েছে, আট আর পাঁচ তেরো হয়ে গেল, ঠিক আছে। আর একটা সম্পাদ্য আমি বলেছিলাম যে সম্পাদ্য দুটো চ্যাপ্টার ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, একটা হচ্ছে পরিবৃত্ত অঙ্কন আর একটা স্পর্শক অঙ্কন। এখানে পাঁচ, তেরো আর পাঁচ আঠেরো, মাত্র চারটে চ্যাপ্টার করেই দেখো আঠেরো নম্বর উঠে গেল। তারপরে তো আমি বলে দিয়েছিলাম শর্ট কোশ্চেনের জন্য কি করবে। শর্ট কোশ্চেনের জন্য প্রত্যেকটা অধ্যায়ের শেষে এমসিকিউ রয়েছে, শূন্যস্থান পূরণ রয়েছে, সত্য মিথ্যা রয়েছে, সেগুলোর উত্তর বইয়েই দেওয়া রয়েছে। সেখান থেকে দাগ দিয়ে জাস্ট উত্তরগুলোকে একটু চোখ বুলিয়ে নিতে হবে, সেখান থেকে তোমাদের নম্বর উঠে যাবে। পাশাপাশি যারা বীজগণিত করতে চায়, বীজগণিত থেকে বলে দিয়েছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি এক পয়েন্ট দুইয়ের চারের দাগের বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক বলে দিয়েছি, সেখান থেকে একটি আসবে। সরল সুদ কষা থেকে একটি পাটিগণিতের পাঁচ নম্বরের অঙ্ক আসবে। ত্রিকোণমিতির প্রথম অধ্যায় ত্রিকোণমিতির কোণ পরিমাপের ধারণা কষে দেখি কুড়ি থেকে একটি তিন নম্বর আসবে। এত জিনিস বলে দিচ্ছি, এর মধ্যে থেকেই পাঁচ নম্বর উঠে যাবে, অঙ্ক নিয়ে আর ভয় পেও না। তারপর যদি মনে করো ইতিহাস, ইতিহাসে তো ছত্রিশ নম্বরের তোমাদের ছোট প্রশ্নই আসে, ছত্রিশটা নম্বরের ছোট প্রশ্ন আসে এমসিকিউ এসএকিউ মিলিয়ে। পাশ করা কি খুব টাফ? একদমই টাফ নয়। তার কারণ যারা মনে করছে যে আমরা অল্প পড়ে ছোট প্রশ্ন বাদ দিয়ে অল্প পড়ে আমরা একটু বড় প্রশ্ন অ্যাটেম্প্ট করতে চাই, তাদের জন্য আমি তোমাদের বলে দিচ্ছি, তিনটে অধ্যায় বলে দেবো, তিনটে অধ্যায় ভালো করে করবে। চার নম্বর অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায়, ছ নম্বর অধ্যায়, এই তিনটে অধ্যায় ভালো করে পড়লে চার আর আট তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। ব্যাস, ইতিহাস নিয়েও ঝামেলা মিটে গেল। তারপরে যদি ভূগোল আসি, ভূগোলে ম্যাপ পয়েন্টিং, এতগুলো ম্যাপ পয়েন্টিং তোমাদের দেখিয়ে দিচ্ছি, ম্যাপ পয়েন্টিংয়ে দশ আসে। তারপরে এমসিকিউ এসএকিউ তো রয়েছেই, এমসিকিউ এসএকিউতে ছত্রিশ নম্বর রয়েছে, সেখান থেকেও নম্বর উঠবে। বড় প্রশ্নের জন্য আমি বলে দিয়েছি যেটা ফার্স্ট অধ্যায় থেকে একটি বড় প্রশ্ন আসবেই, আর সেকেন্ড অধ্যায় আর থার্ড অধ্যায় যে কোনো একটি অধ্যায় বেছে বেছে পড়বে, নিজের ইচ্ছা মতো যে কোনো একটি অধ্যায় পড়লে সেখান থেকেও একটি পাবে। ভারত থেকে বেছে বেছে ছটা প্রশ্ন বলে দিয়েছি, তার মধ্যে তোমরা তিন থেকে চারটে পাঁচ নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে আর কি চাই, ভূগোলেও পাশ করা নিয়ে তোমাদের কোনো সমস্যা রইল না। তারপরে আসা যাক জীবনবিজ্ঞান। জীবনবিজ্ঞানের ক্ষেত্রে তোমরা দুটো চিত্র ভালোভাবে দেখে যাবে, একটা হচ্ছে আদর্শ নিউরনের চিত্র আর একটা হচ্ছে সরল প্রতিবর্ত চাপের চিত্র। এই দুটো চিত্র যদি দেখে যাও, একটি পাঁচ নম্বর আঁকা থেকে কমন পেয়ে গেলে। তারপরে তৃতীয় অধ্যায়ে চলে যাও। তৃতীয় অধ্যায়ের যে এক সংকর জনন দ্বিসংকর জনন রয়েছে, চেকার বোর্ডের সাহায্যে ভালো করে দেখে যাও, একটা চেকার বোর্ড পেয়ে যাবে পাঁচ নম্বর দশ। চার নম্বর অধ্যায় অভিব্যক্তি অভিযোজন, সেখান থেকেও ছোট প্রশ্ন অনেক আসে। তো এই রকম করে দেখবে পাঁচ নম্বরে অসুবিধা হচ্ছে না। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে আমি একটা ডেডিকেটেড আলাদা ভিডিও দিয়েছিলাম, কোন ইম্পর্টেন্ট সূত্রগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ওখান থেকেই দু তিনটি সূত্র পরীক্ষায় আসবে, আর দু তিনটি সূত্র পরীক্ষায় আসা মানে ছয় থেকে সাত নম্বর ওখানে চলে আসা। আর ছোট প্রশ্ন তো রয়েছেই, ছোট প্রশ্নের সাজেশনের ভিডিও আমি তোমাদের জন্য কিন্তু দিয়ে দিয়েছি। তো এই সমস্ত জিনিস যদি তুমি দেখো, পাঁচ নম্বর তোলাটা বড় কথা নয়, তোমাদের পাঁচ নম্বরের থেকেও বেশি উঠে যাবে। এই এইবার যেটা আসা যায় মেন কথায়, সেটা কি? সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে স্যার আমাদের পরীক্ষা দিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের পনেরো নম্বরও হয়তো উঠছে না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে বোর্ড তোমাদের গ্রেস নম্বর দিয়ে দেয়। মনে রাখতে হবে মাধ্যমিকে একটি বিষয় বা দুটি বিষয়ের জন্য কেউ কখনো ফেল করে না। মাধ্যমিকে কতগুলো বিষয়ের জন্য ফেল করে? তিনটি, চারটে, পাঁচটা, ছটা বিষয়ের জন্য ফেল করে। তো কোনো বিষয়ে যদি তোমার মনে হয় পাঁচ নম্বর উঠছে না, সেটা একটি বিষয় বা দুটি বিষয়, বোর্ডের তরফ থেকে তোমাকে গ্রেস মার্কস দিয়ে দেওয়া হয়। তার জন্য তোমাকে কি করতে হবে? তার জন্য তোমাকে কিছু লিখে আসতে হবে। ওই যে তুমি দেখা গেল দশটা শর্ট কোশ্চেন লিখে এসছো, দশ নম্বর পেয়েছো, আর কিছুই লেখোনি, নম্বর দেওয়ার জায়গা নেই, গ্রেস মার্কস। তোমাকে কয়েকটা বড় প্রশ্ন অ্যাটেম্প্ট করে আসতে হবে। দেখা গেল তোমাকে মহাবিদ্রোহের কারণ লিখতে দিয়েছে ইতিহাসে, তুমি লিখে এসছো মহাবিদ্রোহের প্রকৃতি, কারণ তুমি মহাবিদ্রোহের প্রকৃতি পড়ে গেছো, তো মহাবিদ্রোহের প্রকৃতিটাই তুমি লিখে দাও, সেই জায়গাটাই বোর্ড তোমাকে গ্রেস নম্বর দিয়ে দেয়। এই রকমভাবে গ্রেস নম্বর দেওয়া হয়। তার জন্য আমরা কি বলি ছাত্রছাত্রীদের সবসময়, যে কোনো কখনোই ওই যে তিন ঘন্টা পনেরো মিনিট হাতে সময় রয়েছে, তিন ঘন্টা পনেরো মিনিট সময়ের আগে পরীক্ষার হল থেকে বেরাবে না, শেষ পর্যন্ত বসে থাকো। শেষ পর্যন্ত বসে থাকলে কিছু না কিছু প্রশ্নের উত্তর তোমার মাথা থেকে বেরাবে, কারণ তুমি যেহেতু পরীক্ষার জন্য একদিন বা দুদিন পড়ছো, সেই পড়া থেকেও কিছুটা তোমার মাথা থেকে বেরাবে, সেখান থেকে তুমি কিছু হলেও লিখে আসতে পারবে। আর যখনই কিছু হলে লিখে আসবে, বোর্ড তোমাকে গ্রেস নম্বর দিয়ে দেবে, কারণ জীবনের প্রথম বড় পরীক্ষায় বোর্ড কাউকে ফেল করাতে চায় না। তাহলে প্রত্যেক বছর এত এত স্টুডেন্ট ফেল করে কিভাবে স্যার, এই প্রশ্নটা তো থাকেই। যতজন স্টুডেন্ট ফেল করে তার প্রায় থার্টি পার্সেন্ট স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা দেয়ই না, অর্থাৎ তারা অ্যাডমিট কার্ডের জন্য এনরোল তো করেছে কিন্তু বিভিন্ন কারণে তারা পরীক্ষা দেয়নি, তার জন্য ফেল করে। সেকেন্ড, কারা ফেল করে? যারা টুকলি করতে গিয়ে খাতায় আর এ অর্থাৎ রুলস এগেনস্ট খাতায় লিখে দিয়েছেন এক্সামিনার, তাদের খাতা বাতিল হয়ে যায়। বা যারা পরীক্ষা দিতে গিয়ে পরীক্ষার হলে কোনো বাজে কথা বা স্যারেদের কোনো প্রলাপ প্রলোভ মানে হয় না লোভ দেখানো, এই সমস্ত জিনিস যদি কেউ লিখে আসে তাদের খাতা বাতিল হয়। তাছাড়া যারা সাদা খাতা জমা রেখে আসে বা যারা পাঁচ থেকে ছটা বিষয় বা চার থেকে পাঁচটি বিষয়ে পাঁচ নম্বর তুলতে পারে না, তারাই শুধুমাত্র ফেল করে। এইবার আমি প্রথম থেকে যে কথাগুলো তোমাদের বললাম কিভাবে তোমরা প্রত্যেকটা বিষয়ে পাঁচ নম্বর তুলবে, এই জিনিসগুলো যদি এখন থেকে, এই যে পরীক্ষার আর বেশি দিন বাকি নেই, পরীক্ষার আর হাতে গুনে হয়তো সাত থেকে আট দিন ন দিন বাকি রয়েছে, এই সময়টায়ও যদি তুমি যদি মনে করে থাকো যে আমার কিচ্ছু পড়া হয়নি, তাহলেও তুমি এইটুকু সময় পড়েও তুমি মাধ্যমিকে পাশ করতে পারো। তার কথা, এই কথাটা মিলিয়ে নেবে, তোমাদের যখন রেজাল্ট বেরাবে তখন মিলিয়ে নেবে। আপাতত পক্ষে মাধ্যমিকের আগে যেটা বাস্তব জিনিস, যেটা মাধ্যমিকে ফেল করা কঠিন কাজ বা মাধ্যমিকে গ্রেস নম্বর যে সত্যিই দেওয়া হয়, এই জিনিসগুলি তোমাদের বলে রাখলাম কিসের জন্য, যারা আগে থেকে ভয় পেয়ে রয়েছো বা ভাবছো যে পরীক্ষা দিতে গিয়ে পাশ করতে পারবো না, তার থেকে পড়ার দরকার নেই, যা হবে দেখা যাবে, তারা যাতে সামান্যতম হলেও যাতে চেষ্টা করো, ন্যূনতম জিনিস হলেও খাতায় যাতে লিখে আসতে পারো, তার জন্যই আমার এই ভিডিওটি তৈরি করা। আমি আশা রাখবো এই ভিডিওটি যাদের যাদের কাছে পৌঁছচ্ছে সকলে এই কথাগুলো মেনে চলবে এবং আমি চ্যালেঞ্জ করে বলছি তোমরা সকলেই কিন্তু পাশ করবে। আজকে ভিডিওতে এটুকুই ছিল। তাহলে ছাত্রছাত্রীরা তোমরা কমেন্ট করে জানাবে আজকে সারাটা দিন তোমরা কেমনভাবে কাটালে। আজকে সরস্বতী পুজো ছিল, পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তোমাদের কেমন কাটলো সারাটা দিন সেটা জানাতে ভুলো না। আর ভিডিওটি যদি একটুও যদি মনে হয় ইনফরমেটিভ লাগলো তোমার, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমাদের হেল্প করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।